প্রিয় দিনী ভাই ও বোন, সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়ার চেয়েও দামি দোয়াটি ৩ বার পড়ুন। ১০,০০০ রাকাত তাহাজ্জুদ পড়ার চেয়েও বেশি নেকি, অসংখ্য নেকি আপনার আমল নামায় আল্লাহ পাক দিয়ে দিবেন। আপনি যদি রাতের বেলা ৩টি আমল করে যদি আপনি ঘুমাতে পারেন, আল্লাহু আকবার, সারা রাত তাহাজ্জুদ পড়ার নেকি আমল নামায় আল্লাহ পাক দিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনী ভাই বোন, বড্ড দামি শ্রেষ্ঠ আমল আজকের আলোচনাটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনতে হবে। আবার সম্মানিতা মা বোনেরা, আপনি যদি ৩টে আমল করতে বেশি সময় লাগবে না, অল্প সময় আমল করবেন, সারা রাত ঘুমাবেন, কিন্তু আমল নামার মধ্যে তাহাজ্জুদ নামাজ সারা রাত পড়লে যত নেকি হতো তার থেকেও বেশি নেকি আল্লাহ পাক আমল নামার মধ্যে দিয়ে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন রাতটাকে বিশ্রাম নেওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। আমরা রাতের বেলা বিশ্রাম নেই, সারাটা দিন আমরা পরিশ্রম করি, ক্লান্ত শ্রান্ত পরিশ্রান্ত হয়ে যাই। পুরুষ প্রিয় দিনী ভাই ও বোন, সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়ার চেয়েও দামি দোয়াটি ৩ বার পড়ুন। ১০,০০০ রাকাত তাহাজ্জুদ পড়ার চেয়েও বেশি নেকি ও মা বোন মুসলিম ভাই আপনার আমল নামায় আল্লাহ পাক দিয়ে দিবেন। আল্লাহু আকবার। সারা রাত আপনি ঘুমাবেন, কিন্তু আপনার আমল নামায় সারা রাত তাহাজ্জুদ নফল নামাজ পড়লে যত নেকি হতো তত পরিমাণ নেকি আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে দিয়ে দিবেন। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আজকের আমলটি অত্যন্ত দামি। জীবনটা ধন্য হয়ে যাবে, সৌভাগ্যবান হয়ে যাবেন, অভাব অনটন চলে যাবে, রিজিকে বরকত হবে, অসুস্থ থাকলে সুস্থ হয়ে যাবেন। আজকে যারা আমলটি শুনবেন, ভিডিওটি সম্পূর্ণ শুনতে হবে, কপাল খুলে যাবে। আমার মা বোনের, আল্লাহ রাব্বুল আলামিন রাতটাকে দিয়েছেন বিশ্রাম নেওয়ার জন্য। রব্বুল আলামিন বলছেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি রাতটাকে আবরণ করে দিয়েছি, রাতটাকে অন্ধকার করে দিয়েছি বিশ্রাম নেওয়ার জন্য। সারাদিন মানুষগুলা ক্লান্ত পরিশ্রান্ত হয়ে যায় কাজ করে। পুরুষ যারা অফিস আদালতে মাঠে ঘাটে সব জায়গায় তারা কাজ করে ক্লান্ত হয়ে যায়। আর নারীরা হচ্ছে বাসার মধ্যে তারাও পরিশ্রম করে, রান্না বান্না করে সংসার গুছিয়ে রাখে।
সারাটা দিন পরিশ্রম করে ক্লান্ত হয়ে যায়, রাত্র যখন হয়ে যায় আল্লাহ তাআলা ঘুমের মাধ্যমে শরীরের ক্লান্তগুলা আল্লাহ তাআলা দূর করে দেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, আজকের আমলটি বড্ড দামি, শ্রেষ্ঠ। যে নারী, যে মা বোনেরা এই আমলটি করবে তাদের কপাল খুলে যাবে। আলোচনাটি যাওয়ার আগে আমি নেককার মা বোন, আমার মহিলা মা বোনদেরকে একটি হাদিস শোনাতে চাই। এই হাদিসটি শুনলে বুঝতে পারবেন আপনাদের মান সম্মান, আপনাদের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন কত পরিমাণে বাড়িয়ে দিয়েছেন। প্রিয় দিনী ভাই বোন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতি জবান মুবারকে বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাতুস সালিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শোনো শোনো, গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে, টাকা পয়সা, ধন দৌলত, ঘর বাড়ি, যা কিছু আছে দুনিয়া এবং দুনিয়ার মধ্যে সব কিছু থেকে বেশি দামি হলো একজন নেককার স্ত্রী, একজন নেককার নারী। আমার মা বোনের, আপনারা যদি তিনটে আমল করেন, রাতের বেলা তিনটি দোয়া যদি পড়েন, আপনাদের সম্মান বেড়ে যাবে, মর্যাদা বেড়ে যাবে। আল্লাহর কাছে যা চাইবেন মহান মালিক আল্লাহ পাক তাই দিয়ে দিবেন। এজন্য আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, খুশি করার জন্য, আল্লাহকে রাজি খুশি করে, আল্লাহকে পরিপূর্ণভাবে ভরসা করে আমলগুলা করতে হবে আল্লাহর প্রতি। সারা রাত তাহাজ্জুদের চেয়েও দামি যেই তিনটি দোয়া, তিনটি আমল। এক নাম্বার আমল হলো, মা বোনরা ভালো করে শুনুন, এই আমলটি অনেক ইজি, অনেক সহজ। এই আমলটি হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উম্মত শোনো, যদি তোমরা রাতের বেলা এশারের নামাজ পড়ে যদি তোমরা ঘুমাও, এশারের নামাজ পড়ে যদি তোমরা ঘুমাও, আর যদি ঘুম থেকে উঠে যদি তোমরা ফজরের নামাজ যদি পড়ো, যদি তোমরা এশারের নামাজ পড়ে ঘুমিয়ে যাও, আর যদি ঘুম থেকে উঠে যদি তোমরা ফজরের নামাজ পড়ো, তাহলে শুনে রাখো, জেনে রাখো, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়লে, তাহাজ্জুদ পড়লে, নফল নামাজ পড়লে যত নেকি হতো, আল্লাহ রাব্বুল আলামিন তত পরিমাণ নেকি আল্লাহ তাআলা আমল নামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, ভালো করে কথাগুলো শুনুন, মনোযোগ দিয়ে শুনুন।
আপনি এশার নামাজ এবং ফজরের নামাজ, এই দুই ওয়াক্ত নামাজ মিস করবেন না। এই নামাজগুলা পড়লে আল্লাহ তাআলা আপনার আমল নামার মধ্যে অসংখ্য নেকি দান করবেন। ৫ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহর পেয়ারা বান্দা হওয়া যায়, মনের আশা পূরণ করেন, বিপদ দূর করে দেন, আল্লাহ তাআলার সাহায্য আসে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উম্মত, তোমরা ইচ্ছে করে নামাজ ছেড়ো না, ৫ ওয়াক্ত নামাজ পড়ো। আল্লাহ ৫ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা ৫ ওয়াক্ত নামাজ পড়বে আল্লাহ তাআলা তাদের উপর রহম নাজিল করবেন। ৫ ওয়াক্ত নামাজ যে নারী পুরুষ সময় মতো পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে ৫০ ওয়াক্ত নামাজের নেকি আল্লাহ পাক দিয়ে দেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, সাহাবীরা, তোমাদের ঘরের সামনে অথবা নদীর সামনে যদি পুকুর দেখা যায়, ওই নদী অথবা পুকুরের মধ্যে যদি তোমরা দৈনিক ৫ বার গোসল করো, তাহলে তোমাদের শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে কি? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, একবার গোসল করলেই তো শরীরের মধ্যে কোনো ময়লা থাকে না, ৫ বার গোসল করলে ময়লা থাকার কোনো সম্ভাবনা নাই। প্রিয় মা বোনেরা আমার, নবীজি বলছেন, যদি তোমরা দৈনিক ৫ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আমল নামায়, যদি আল্লাহ রাব্বুল আলামিন যদি তোমরা দৈনিক ৫ ওয়াক্ত নামাজ যদি পড়ো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আমল নামায় একটা গুনাহ আল্লাহ পাক রাখবেন না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনী ভাই বোন, এজন্য সারা রাত তাহাজ্জুদ পড়ার চেয়েও দামি যে আমল, রাতের বেলা ১ নাম্বার আমল হলো এশারের নামাজ পড়ে ঘুমাবেন, আবার ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়বেন। শুধু এই দুই ওয়াক্ত নামাজই নয়, দৈনিক ৫ ওয়াক্ত সালাত আপনাকে পড়াই লাগবে। ৫ ওয়াক্ত নামাজ পড়লে কপাল খুলে যাবে, ৫ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ তাআলা ভাগ্যটা পরিবর্তন করে দেন। প্রিয় দিনী ভাই বোন, ২ নাম্বার আমল হলো যে আমল করলে সারা রাত ইবাদত বন্দেগী করলে, নফল নামাজ পড়লে, নফল ইবাদত করলে তত পরিমাণ নেকি আল্লাহ তাআলা আমল নামার মধ্যে দিয়ে দেন। সেই ২ নাম্বার আমল হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উম্মত, রাতের বেলা ঘুমানোর আগে তোমরা কোরআন আল কারীমের ১০০ আয়াত তেলাওয়াত করে ঘুমাও। রাতের বেলা ঘুমানোর আগে তোমরা ১০০ আয়াত তেলাওয়াত করে ঘুমাও। যদি তোমরা ঘুমাতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে সারা রাত নফল নামাজের, নফল বন্দিগির কোরআন তেলাওয়াত, সারা রাত জিকির আজকার করলে, নফল নামাজ পড়লে যত নেকি হতো তত পরিমাণ নেকি আল্লাহ পাক আমল নামার মধ্যে দিয়ে দেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন, আমি আপনাদেরকে বলবো দুইটি সূরা পড়লে, পরিচিত দুইটি সূরা পড়লেই আপনার 100 আয়াত হয়ে যায়। এক নাম্বার হচ্ছে আপনি যদি রাতের বেলা ঘুমানোর আগে যদি আপনি সূরা আর রহমান যদি তেলাওয়াত করেন, আর রহমানু আল্লামাল কুরআনা খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসবানিন ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। প্রিয় দিনী ভাই বোন, সূরাত আর রহমান রাতের বেলা তেলাওয়াত করবেন। দুই নাম্বার যে সূরাটি তেলাওয়াত করবেন সেই সূরার নাম হলো সূরাতুল মুলুক। সূরাতুল মুলুক এটা সুন্দর করে পড়বেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। সূরাতুল মুলকের মধ্যে 29টি আয়াত আছে, আর সূরা আর রহমানে 77টি আয়াত আছে। এই দুইটি সূরা মিলে 100 আয়াতের বেশি হয়ে যায়। এই দুইটি সূরা তেলাওয়াত করে যদি রাতের বেলা ঘুমাতে পারেন, তাহলে সারা রাত নফল নামাজ পড়লে যত নেকি হবে তত পরিমাণ নেকি আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে দিয়ে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন আমার, মুসলিম ভাইয়েরা, আর রহমান সূরা তেলাওয়াত করলে কি হবে? আপনি যদি মোহাব্বত ভালোবাসা নিয়ে আর রহমান সূরা তেলাওয়াত করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আর রহমান সূরা যদি দুনিয়ায় পড়েন, আল্লাহ জান্নাতে আপনাকে সূরা আর রহমান তেলাওয়াত করে শোনাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর যদি আপনি সূরাতুল মুলুক পড়েন, যেদিন মারা যাব কবরে আপনজন কেউ থাকবে না, ছেলে মেয়ে কবরের মধ্যে একা থাকবো, বাঁশ দিবে, মাটি দিবে, চাপা দিবে, কবরের মধ্যে বন্ধু হয়ে পাশে থাকবে সূরাতুল মুলুক, একদম কাছাকাছি থাকবে সূরাতুল মুলুক। ফেরেশতাদের প্রশ্নের জবাব দিয়ে দিবে সূরাতুল মুলুক। হাসরের ময়দানে সূরাতুল মুলুকের জিহ্বা হবে, ঠোঁট হবে, আল্লাহর কাছে নালিশ দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর কাছে তর্ক করে আপনাকে জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, ৩ নাম্বার যে আমল অনেক সহজে, যে আমলটি করলে সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়লে যত নেকি হতো তত পরিমাণ নেকি আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে দেন। প্রিয় দি ভাই বোন, রাতের বেলা যখন আপনি ঘুমাবেন, রাতের বেলা ঘুমানোর আগে আপনি সুন্দর করে ওযু করে দোয়া দুরূদ পড়ে ইস্তেগফার পরে ডান কাত হয়ে যখন ঘুমাবেন, ঘুমানোর সময় এই নিয়ত করে ঘুমাবেন যে আমি যদি সজাগ পাই ইনশাআল্লাহ তাহাজ্জুদের নামাজ পড়ব, যদি আমি সজাগ পাই তাহাজ্জুদের নামাজ পড়ব। প্রিয় দিনী ভাই বোন, তাহাজ্জুদ নামাজ সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি নফল নামাজ পড়লে যত নেকি হতো, সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়ার চেয়েও দামি ৩ নাম্বার যে আমলটি, সেটি হলো আপনি যদি রাতের বেলা খাস নিয়ত করে, খাঁটিভাবে নিয়ত করে যদি ঘুমান যে আমি ইনশাআল্লাহ ঘুম থেকে জাগতে পারলে তাহাজ্জুদের নামাজ পড়ব, আপনি নিয়তটা পাক্কা করলেন কিন্তু ঘুম থেকে উঠতে পারলেন না, আপনার ঘুম থেকে উঠতে পারলেন না, তাহাজ্জুদ পড়তে পারলেন না। প্রিয় দিনী ভাই বোন, যদি আপনি ঘুম থেকে না উঠতে পারেন, নিয়ত করার পরেও, চেষ্টা করার পরেও যদি না উঠতে পারেন, আপনি যে নিয়ত করেছেন এই নিয়তের কারণেই আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় অসংখ্য নেকি আল্লাহ তাআলা আমল নামার মধ্যে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনি শুধু নিয়ত করার কারণে সারা রাত নফল নামাজের নেকি আমল নামার মধ্যে দিয়ে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, এজন্য আপনাদেরকে বলতে চাই, কথাগুলা ভালো করে শুনুন। যেই তিনটা আমল শ্রেষ্ঠ আমল, পৃথিবী বিখ্যাত আমল, পরিচিত আমল। ১ নাম্বার হলো, আপনি যদি এশারের নামাজ পড়ে যদি ঘুমান আর ঘুম থেকে উঠে যদি আপনি ফজরের নামাজ পড়েন, দুই ওয়াক্ত নামাজ পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমল নামায় সারা রাত নফল নামাজ পড়লে যত নেকি হতো তত পরিমাণ নেকি আল্লাহ পাক আমল নামার মধ্যে দিয়ে দেন। শুধু তাই নয়, সারা রাত তাহাজ্জুদের চেয়েও দামি ২ নাম্বার যে আমল, রাতের বেলা ১০০ আয়াত কোরআন শরীফের যে কোনো জায়গা থেকে ১০০ আয়াত তেলাওয়াত করে ঘুমাবেন। তেলাওয়াত করে ঘুমালে আপনার কপাল খুলে যাবে। কারণ যদি আপনি ১০০ আয়াত তেলাওয়াত করে ঘুমান, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়লে যত নেকি হয় তত পরিমাণ নেকি আল্লাহ পাক আমল নামার মধ্যে দিয়ে দেন। প্রিয় দি ভাই বোন, ৩ নাম্বার যে আমল, সারারাত তাহাজ্জুদের চেয়েও শ্রেষ্ঠ যে আমল, আপনি যদি রাতের বেলা ঘুমানোর আগে যদি পাক্কা নিয়ত করে ঘুমান যে আমি তাহাজ্জুদ পড়ব, আপনি যদি এই কথা যদি বলেন ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ তাহাজ্জুদের নামাজ পড়ব, কিন্তু কোনো কারণে তাহাজ্জুদের নামাজ পড়তে পারলেন না, মিস হয়ে গেল, নিয়তটা যদি আপনার সহি থাকে, নিয়তটা যদি আপনার পরিষ্কার থাকে, ভালো থাকে, নিয়তটা যদি আপনার পবিত্র থাকে, আপনি ঘুম থেকে না উঠতে পারলেও আল্লাহ তাআলা তাহাজ্জুদের নেকি আমল নামার মধ্যে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, এই শ্রেষ্ঠ তিনটে আমল আমরা সবাই যেন করতে পারি, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।